কিন্তু অসাধারণ আসছে। তো চুলাটা আমি এখন বন্ধ করে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আবারও ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো হয়তো দেখা যায় আমাদের ঘরে অনেক সময় অনেক কিছু থাকে না বা টাইমে মিলে না, তো শর্টকাটে কিভাবে ডিম রান্না করা যায় আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা তো অনেকে অনেকভাবে ডিম খেয়ে থাকি, আজকে আমি রান্না করব। ডিমটা প্রথমে আমি গুলিয়ে নিব, তারপর ভাজবো, তারপর আমি রান্না করব। তো আমার সাথেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন আমি কিভাবে রান্না করি। তো চলুন ডিমগুলো গলিয়ে নিই। তো বন্ধুরা দেখেন, এই জায়গায় যে ডিমগুলো থাকে, ডিমের গায়ে ডেট লেখা থাকে, আমাদের বাংলাদেশের মতো না। তো আমি এখন ডিমটাকে ভেঙে গুলিয়ে নিব। এভাবে আমি সব ডিমগুলো ভেঙে নিব। আর ডিমটা কিন্তু বন্ধুরা অসাধারণ, কুসুমটা লাল টকটক করতেছে। তো বন্ধুরা এইভাবে আমি সব ডিমগুলো ভেঙে নিছি। এখন আমি লবণ দিয়ে গুলিয়ে নিব ডিমটা। আপনারা চামচ দিয়েও গোলাতে পারেন বা হাত দিয়েও গোলাতে পারেন। আমি হাত দিয়ে গুলিয়ে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এভাবে আমি এখন সম্পূর্ণ ডিমটা গুলিয়ে নিব। হাত দিয়ে গোলালে বন্ধুরা ভালো হয়, চামচ দিয়ে এতটা ভালো হয় না বা বেশি টাইম লাগে, এই জন্য আমি হাত দিয়ে করে নিলাম। এখন আমি ডিমটা ভেজে নিব। তো ডিম ভাজার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিছি, এখন আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার পরে আমি ডিম দিয়ে দিব। অপেক্ষা করবো তেলটা গরম হওয়া পর্যন্ত। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি গুলিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিব। তো ডিমটা এইভাবে আমি ভেজে নিব রান্না করার জন্য। এভাবে একটু ঘুরিয়ে দিব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ডিমটা ভেজে নিছি, এখন এইভাবে বটে নিব। দেখেন এইভাবে করে নিছি আমি ডিমটা। তো বন্ধুরা দেখেন এইভাবে আমি ডিমটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিছি। এখন আমি কেটে নিব। এইভাবে পিস পিস করে আমি ডিমটা কেটে দিব সম্পূর্ণ। আর বন্ধুরা এইভাবে ডিম রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা খেয়ে দেখবেন, বা বাচ্চাদের পছন্দ। অনেক সময় বাচ্চারা মাছ খেতে পারে না কাটার জন্য।
তো আমি পিস পিস করে সম্পূর্ণ ডিমটা কেটে নিলাম। এখন আমি রান্না করব। দেখেন বন্ধুরা, পিসগুলো কিন্তু অসাধারণ, দেখেন এমনিতেই খাওয়া যাবে, রান্না করা লাগবে না। তো ডিম রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব মরিচ, আর দিয়ে দিব পরিমাণ মতো একটু আদা রসুন পেস্ট। এখন আমি এগুলো ভেজে নিব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, পেস্টটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব একটু পানি মশলা কষানোর জন্য। তো পানি দেওয়ার পরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিব মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিব গরম মশলা পরিমাণ মতো। এখন আমি মশলাগুলো কষিয়ে নেব ভালোভাবে। তো বন্ধুরা, মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দিব কিছু পাকা টমেটো। তো টমেটো গুলো আমি একটু মশলার সাথে মিশিয়ে নিব। একটু হালকা নাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দিব পানি। টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পানি। আমি বেশি পানি দিব না, যেহেতু ডিমটা আমি ফ্রাই করে নিচ্ছি, এই পানিতে আমার রান্না হয়ে যাবে। দশ মিনিটে ঝটপট করে বানাতে পারেন অসাধারণ একটি খানা, ডিমের রেসিপি। তো পানিটা ফুটে আসলে দিয়ে দিব আমি ডিম। তো বন্ধুরা, আমার ঝোলটা ভালো করে ফুটে গেছে। এখন আমি দিয়ে দিব ডিম। তো বন্ধুরা, এখন আমি ডিমের ডিমের তরকারিটা দেখে নিব। তো প্রায় হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা বন্ধুরা, ধনিয়া পাতা দেওয়ার পরে দেখেন কালারটা কিন্তু অসাধারণ আসছে। তো চুলাটা আমি এখন বন্ধ করে দিব। তো আজকের ডিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আপনারাও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।